পূর্ব বর্ধমানের কেতুগ্রাম ২ নম্বর ব্লকের উদ্ধারণপুর গ্রামের মিশ্রপাড়ার বাসিন্দা কালাচাঁদ মণ্ডল। পেশায় চাষি কালাচাঁদ। Bangladesh এর শরীয়তপুরের বাসিন্দা তার জামাই দুলাল মণ্ডল এবং নাতি দুর্জয় মণ্ডলের ভোটার কার্ড, আধার কার্ড সহ রেশন কার্ডে কালাচাঁদ মণ্ডলকে বাবা হিসেবে দেখানো হয়েছে। কালাচাঁদ মণ্ডল হল দুলালের শ্বশুর এবং দুর্জয়ের দাদু। নির্বাচন দফতরের নথিতে একবার জামাইয়ের বাবা আর একবার নাতির বাবা হয়েছেন। এই ঘটনা নিয়ে বিধায়কের অভিযোগ, বিজেপি Bangladeশিদের কারচুপি করে ভোটার তালিকায় নাম তুলছে।
কেতুগ্রামের 243 নম্বর পার্টে কালাচাঁদ মণ্ডল নামে একজন ব্যক্তি, সেই ব্যক্তি কোনো সময় নাতির তার বাবা সাজছে, কোনোদিন জামাইয়ের বাবা সাজছে, এইভাবে বিভিন্ন রূপে সে অন্য জায়গাতে Bangladesh থেকে লোকগুলোকে নিয়ে এসে তাদেরকে ভোটার করে ভোটার লিস্টের নামটা ফলস ভোটার ঢুকিয়ে এখানে ভোট করার চেষ্টা করছে। তো আমরা সেগুলো নজর রাখছি এবং আমরা প্রশাসনকে বলে এই সমস্ত যারা চক্রান্তকারী এবং এরা যারা ভুয়ো ভোটার ঢুকিয়ে এখানে ভোট করতে চাইছে বা ভুয়ো লোকে নিয়ে এসে আবার অন্যভাবে অভিযোগ করছে, সেগুলোর ব্যাপারে আমরা সতর্ক রয়েছি এবং ওইগুলোকে আমরা প্রশাসনকে বলবো এগুলো দেখার জন্য।
শাসক দল এই বিষয়গুলো করছে, এ ঘটনার সামনে আসার পর ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, অভিযোগ বিজেপির।
তৃণমূলের কালচার এটা, ওরা সব জায়গায় ভোট সবকিছু করছে, তো এখানেও যেটা করেছে ওরাই করেছে। এটা বিজেপির কালচার নয়। আর সব থেকে বড় কথা, বিজেপি তো কোনোদিনও ক্ষমতায় ছিল না। বিজেপির লোকেরা তো গিয়ে ভোটার লিস্ট তৈরি করেনি, বিজেপির লোকেরা তো গিয়ে বিডিওকে বলতে যায়নি যেরকম করুন। তো আজকে যখন দেখছে ওদের পালে হাওয়া নেই, জনগণ ওদের সাথে নেই, তাহলে আজকে তো ওদের কিছু বলতে হবে। আজকে বিজেপির নামে দোষ চাপাচ্ছে।
ভুয়ো বাবা সেজে বাংলাদেশি জামাই এবং নাতিকে ভারতের স্থায়ী বাসিন্দা করার চেষ্টা করছিলেন কালাচাঁদ। আদতে কালাচাঁদ মণ্ডলের এক ছেলে, কিন্তু ভোটার তালিকায় আরও দুজন ছেলের নাম দেখেই সন্দেহ হয় গ্রামবাসীদের। তারপরে বিষয়টা নিয়ে জানাজানি শুরু হয়। সাম্প্রতিক সময়ে ভোটার লিস্ট সংশোধনী নিয়ে বিতর্ক শুরু হয়েছে। বুধবার মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচন কমিশনের তুমুল সমালোচনা করেছেন ভোটার তালিকা এইভাবে সংশোধন করায়। কিন্তু কেতুগ্রামের ঘটনা আবারও সামনে নিয়ে এলো বাংলায় ভোটার তালিকায় কিভাবে ভিনদেশি নাগরিকদেরও স্থান দেওয়া হয়েছে। News time.